বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এলাকার মানুষের স্বার্থে করে খাও সংঘের উদ্যোগে আগামীকাল সুনীল ভট্টাচার্যের বাড়িতে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত থাকছেন জটিলানন্দ তেল ঠাকুর, যাকে সবাই তেল বাবাজি বলে চেনেন। গোটা এলাকায় যার পরিচিতি, শুধু এলাকা নয়, রাজ্য থেকে দেশ, দেশ থেকে দেশান্তরে যার অলৌকিক ক্ষমতার কথা ছড়িয়ে পড়েছে এবং মুগ্ধ হয়ে হংকং স্বর্ণ পদক দিয়েছে, বহু দেশের রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। তিনি আসছেন আগামীকাল ভট্টাচার্য বাড়িতে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। চুলকানি থেকে হাঁপানি, ধাতুক্ষয় থেকে ধ্বজভঙ্গ, মা বোনেদের গোপন রোগ থেকে ওপেন রোগ, ক্যান্সার থেকে আলসার, ছেঁচড়ামি থেকে নোংরামি, এক কথায় সর্বরোগের ঔষধ ওই জটিলানন্দ বাবাজির তেল। তিনি গরম তেল, ফুটন্ত তেল, গরম কড়াইয়ের সেই ফুটন্ত তেল হাত ডুবিয়ে যে তেল আপনাদেরকে দেবে, সেই তেল সর্বরোগের মহা ঔষধি। বিশেষ বিশেষ ঘোষণা, উত্তপ্ত গরম কড়াইয়ে তেলে বাবাজি নিজে হাত ডুবিয়ে সেই তেল আপনাদের দেবেন। সেই তেল সর্ব ঔষধের কাজে লাগবে। সব রোগের ঔষধ ফুটন্ত কড়াইয়ে বাবা নিজে হাত ডুবিয়ে তেল দেবেন। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এলাকার করে খাও।
বল বাবা, তোর কি সমস্যা?
বাবা, বিকেলের দিকে আমার মাথা যন্ত্রণা করছে।
আরে রোজ ব্যথা হয়?
হ্যাঁ বাবা, এটা রোজই বিকেলে আমার মাথাটা যন্ত্রণা করে।
ব্যাস থেমে যা, আর কিছু বলতে হবে না। এই অব্যর্থ তেল তুই নিয়ে যা, এই তেল নিয়ে মালিশ করবি, একেবারে তোর ব্যথা সেরে যাবে।
জয় তেল বাবাজির জয়, জয় বাবা তেল বাবাজির জয়, জয় বাবা তেল বাবাজির জয়।
হ্যাঁ বল, বল তোর কি সমস্যা?
বাবা, আমার মায়ের পিত্তথলিতে পাথর পড়েছে, সেই জন্য সবাই বলছে যে অপারেশন করতে হবে, সেই জন্য আপনার কাছে এলাম।
তোর কোনো চিন্তা নেই, আমার এই অব্যর্থ তেল তোর মায়ের পেটে শুধু একটু মালিশ করে দিবি, তাতেই তোর মায়ের পেটের পাথর একেবারে গলে জল হয়ে যাবে। আয় তেলটা নে। হ্যাঁ শোন, এ মায়ের পুজোর জন্য তুই 1001 টাকা মায়ের থালিতে রেখে দে। পরের জন, বল বাবা তোর কি সমস্যা?
বাবা, আমার পেটে গ্যাস্ট্রিক, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে।
কিচ্ছু করতে হবে না তোকে, এই তেলে আমার ভালো হয়ে যাবে। আয় নামা।
যা, আর শোন, ওই 1001 টাকা মায়ের পুজোর জন্য এখানে রেখে দে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
জয় বাবা জটিলানন্দ তেল বাবার জয়,
জয় বাবা জটিলানন্দ তেল বাবার জয়।
জয় বাবা জটিলানন্দ তেল বাবার জয়, জয় বাবা জটিলানন্দ তেল বাবার জয়।
জয় জয়। তোর পেটের ব্যথা ভালো হয়ে যাবে, যা।
নমস্কার,
নমস্কার, আপনি?
আমি হচ্ছি ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চের লোক। আপনাদের বলছি, আপনারা একটু সামনে আসুন। মানে আপনারা এসেছেন কিসের জন্য? না আপনাদের রোগ সারাবার জন্য অলৌকিক বা দৈব শক্তির উপর ভর করেছে। আর ইনি হচ্ছেন জটিলানন্দ তেল বাবাজি বলে খ্যাত। এনার পরিচয় পেয়েই আমরা ভারতীয় বিজ্ঞান এবং যুক্তিবাদীর পক্ষ থেকে এখানে এসেছি। আপনারা কিসে অলৌকিক শক্তি বিশ্বাস করলেন? না বাবা মন্ত্রতন্ত্র পড়ে এই ফুটন্ত তেল, গরম তেল আপনাদের হাতে তুলে দিচ্ছে, তাই না?
একদম ঠিক বাবা,
মানে এই অলৌকিক শক্তিটা দেখে বাবার উপর বিশ্বাস তৈরি হলো।
একদম স্যার।
দেখে তো মনে হচ্ছে আপনারা শিক্ষিত, মানে পড়াশোনা করেছেন, বিজ্ঞান কিছু না কিছু অন্তত বিজ্ঞান পড়াশোনা করেছেন, কিন্তু বিজ্ঞান মনস্ক হতে পারেননি। এর পিছনে ছিল একটা বিজ্ঞান। এই ভণ্ড মানুষরা বিজ্ঞানকে কাজে লাগিয়ে বিজ্ঞানকে অস্বীকার করছে। এই দেখুন, আমিও এই গরম তেল হাতে তুলছি, হাত পুড়ছে?
হ্যাঁ, সত্যিই তো তাই।
আপনারাও হাত দিয়ে দেখুন, দেখুন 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 না, হাত দিয়ে দেখুন পুড়ছে কিনা।
হ্যাঁ সত্যি তো,
অথচ তেলটা ফুটন্ত তো।
সত্যি। হ্যাঁ ফুটন্ত, এটা কি করে সম্ভব?
এটা ছিল বিজ্ঞান। সরষের তেলে জটিলানন্দ তেল বাবাজি, যিনি নাকি হংকং থেকে স্বর্ণপদক পেয়েছেন। আপনার স্বর্ণপদকটা দেখাতে পারবেন? কালকে তো প্রচার করছিল আপনার চেলা। আপনাকে রাষ্ট্রপতি নাকি পুরস্কার দিয়েছেন, দেখাতে পারবেন পুরস্কারটা? পারবেন না। টোটালটাই ছিল ঢপবাজি। এটা কিভাবে হয়েছিল এটুকু ভালো করে বুঝুন। এই গরম তেল ফোটাবার আগে যথেষ্ট পরিমাণে এই তেলানন্দ বাবাজি পাতিলেবুর রস ব্যবহার করেছিলেন। তো বিজ্ঞান বলছে সরষের তেলে যথেষ্ট পরিমাণে পাতিলেবুর রস মিশিয়ে দিলে, একটা নির্দিষ্ট পরিমাণ লাগে তো তেল ফুটতে, পাতিলেবুর রস মিশিয়ে দিলে স্বল্প মাত্রা তাপেতেই তেলটা ফুটতে থাকে।
একদম স্যার।
আর উনি সেই তেলটা হাতে দিয়ে বাহাদুরি করছিলেন, এইভাবে দেখাচ্ছিলেন। এর মধ্যে যথেষ্ট পরিমাণে পাতিলেবুর রস মেশানো আছে। এবার বলি, এভাবে অন্ধ কুসংস্কারকে মেনে দেশকে, পরিবারকে, গ্রামকে, সমাজকে আপনারা অন্ধকারের পথে ঠেলে দেবেন না। বিজ্ঞান পড়ুন, বিজ্ঞান জানুন, বিজ্ঞান মনস্ক হন।